আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোবাইল হোসেন রেজা।
আপনি কেন এসেছেন এখানে?
আমি এখানে এসেছি শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য। আমাদের দেশে সব কিছু আছে কিন্তু শান্তি মন্ত্রণালয়টা নাই, যে কারণে এটা আমি প্রধান উপদেষ্টা বরাবর এবং প্রেস সচিব বরাবর আমি চিঠি পাঠিয়েছিলাম। তারা আমার চিঠি মোতাবেকই আপনার শান্তি মন্ত্রণালয় বিষয়ে কিছু স্পিচ দিয়েছে, কিন্তু বাট অলসো তারা এখনও উদাসীন ব্যাপারটা শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা নিয়ে। কিন্তু আমাদের শান্তি মন্ত্রণালয় কেন দরকার সেই জিনিসগুলো আমরা অ্যানালাইসিস করব যে বাংলাদেশের মতন ঘনবসতিপূর্ণ দেশে সব কিছু কিন্তু আমাদের আছে মোটামুটি, কিন্তু তবুও কিন্তু আমাদের দেশে কিন্তু শান্তি নাই, রাজনৈতিক স্থিতিশীলতা নাই। তো আমি প্রধান উপদেষ্টাকে সম্মান জানাতে চাই এবং সালাম জানাতে চাই। উনি অনেক সংস্কারের কাজ করছে, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাতে চাই। কিন্তু আমি ওনাকে কোশ্চেন করতে উনি শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠার ব্যাপারে কতদূর এগিয়েছে। আর আমি কিছু টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, যেমন ফার্স্ট অফ অল নির্বাচন নিয়ে। আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচনের সময় প্রায় গড়ে নব্বই জন মানুষ মারা যায় আর চার থেকে পাঁচ হাজার জন প্রায় আহত হয়। আর যদি ইউপি নির্বাচন ধরেন তাহলে প্রায় এক থেকে দেড়শো মানুষ খালি নিহত হয় আর আহত প্রায় পাঁচ থেকে সাত হাজারের বেশি। তো সরকার, প্রধান উপদেষ্টা এটার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছে তা আমি জানতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউএসএতে যখন নির্বাচন হয়, আপনি দেখবেন কি ইউএসএ নির্বাচনের সময় তাদের একটা উৎসব মুখর আয়োজন তৈরি করা হয়, কনসার্ট করা হয়, বাচ্চাদেরকে চকলেট দেওয়া হয়। বাংলাদেশে কি দেওয়া হয় জানেন? বোম আর মৃত্যু দেওয়া হয়। আপনার যেসব এলাকাগুলোতে ভোট কেন্দ্র করা হয় সেসব এলাকার মানুষের মনে ভোট কেন্দ্র মানে যেন একটা আতঙ্কের বিষয়। তারা মনে করে ভোট কেন্দ্র মানে হচ্ছে হলো হয় বোমা হামলা হবে, হয় শব্দ দূষণ হবে, অনেক কিছু আরও মারামারি কাটাকাটি হানাহানি এসব হবে, এই নিয়ে তারা দুশ্চিন্তার ভিতরে থাকে। তো আমরা এটার জন্য সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করেছে সেটা আমি জানতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে কথা কথা হচ্ছে হলো যে জিডিপি, আমি দুই হাজার আটের দিকে বিএনপি গেছে, তারপর আওয়ামী লীগ আসছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার। সব সরকার জিডিপি গ্রোথের ব্যাপারে অনেক চেষ্টা করে, কিন্তু কোনো সরকার জিএনএইচ মানে গ্রোস ন্যাশনাল হ্যাপিনেসটা নিয়ে তারা উদাসীন। এটা গ্লোবাল পেস ইন্ডেক্সের ভিতরে ইনক্লুডেড, বাট অলসো এটা অবশ্যই দরকার। জিডিপি যদি আপনার প্রপার থাকে তাহলে দেশের মানুষ দেশ উৎপাদিত পণ্যগুলো আপনার ভালোভাবে খাইতে পারবে বা কিনতে পারবে। কিন্তু যদি আপনার জিএনএইচ না ঠিক না থাকে তবে দেশের মানুষজন দাঙ্গা হাঙ্গামা, ধার্মিক প্রোপাগান্ডা, রাজনৈতিক প্রোপাগান্ডা এগুলো করে রোডে ঘাটে মানুষ মরবে। কিন্তু এইগুলোর জন্য শান্তি মন্ত্রণালয় অবশ্যই দরকার। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই গণ গণঅভ্যুত্থানে প্রায় নয়শো ছিয়াশি জন আমাদের ছাত্রছাত্রী প্রায় আমাদের ভাই ভেগারা মারা গেছে, যে কারণে কিন্তু জনগণের বুকে ছুরির আঘাত লাগছে। তারা গণঅভ্যুত্থান করছে, রাজপথে লাফছে, সরকার পতন করছে, কিন্তু প্রতি বছর যে পাঁচ থেকে ছয়শো স্টুডেন্ট খালি আত্মহত্যা করে মারা যায়, এদিকে কিন্তু কারণ নজর নাই। আজ পর্যন্ত কোনো মন্ত্রী মিনিস্টার, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য অন্য কোনো দল বলেন, কোনো রাজনৈতিক দল বা কোনো মন্ত্রী মিনিস্টার এটা নিয়ে কোনো রকম কথা বলে না। এমনকি জনগণও এটার পাঁচ থেকে ছয়শো যে মৃত্যুবরণ করছে, এটা নিয়ে যেটা সুষ্ঠু সমাধান চায় তারাও কিন্তু লাভে নেই। তো এটার কিন্তু আমাদের সুষ্ঠু সমাধান করা দরকার। আমাদের নয়শো ছিয়াশি জন মারা গেছে বলে আমরা এত উত্তাল, কিন্তু আমাদের যে প্রতি বছর সাইলেন্ট কিলারের মতো পাঁচ থেকে ছয়শো শিক্ষার্থী মারা যাচ্ছে, আর যদি ওল্ড এজ বা মিড এজ ধরি তাহলে আরও বেশি। তো এইটার ব্যাপারে সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করছে? আর মানুষ তো আর সুখের ঠেলায় আত্মহত্যা করে না, তাই না? সে অশান্তিতে আসে বলে আত্মহত্যাটা করে। তো এর জন্য অবশ্যই শান্তি মন্ত্রণালয় দরকার। দ্বিতীয়ত হলো ঢাকায় প্রতি চল্লিশ মিনিটে এক একজনের ডিভোর্স হয়, আর যদি পুরো বাংলাদেশ আমি হিসাব করি তাহলে অনেক বেশি। তা মানুষের সুখের প্রধান ঠিকানা হচ্ছে হলো তার পরিবার, আর ডিভোর্স হওয়া মানে একটা পরিবার ভঙ্গন। তা ডিভোর্স যখন হয় তখন তো মানুষ তো আর শান্তিতে থাকে না কোনো সময়, তাই না? তো সেক্ষেত্রে কি হয়, ডিভোর্সি ছেলেমেয়েরা অনৈতিক কাজে যুক্ত হয়, ছেলেরা ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যায়, মেয়েরা অপকর্ম করে, আর সঙ্গে মাঝখানে বাচ্চারা অবহেলায় ভুগে। তা এটার জন্য কিন্তু পরিবার পরিকল্পনা রয়েছে, কিন্তু তারা এটার ব্যাপারে খুব বেশি একটা সমাধান নাই। আর শান্তি মন্ত্রণালয় যে অনেক যতগুলো মন্ত্রণালয় আছে সেগুলোর ভিতরে শান্তি ইনক্লুডেড যে বিষয়গুলো সেগুলো নিয়ে কাজ করবে, সরকারকে এটা নিয়ে উদ্যোগ নেওয়া উচিত। দ্বিতীয়ত হলো পলিটিক্যাল কালচার চেঞ্জের ব্যাপারে সরকার কী কী ভাবছে এবং কী কী পদক্ষেপ নিচ্ছে সেটা আমরা জানতে চাই। এখন আমি যদি জিজ্ঞাসা করি যে বাংলাদেশটা চালায় কারা, বাংলাদেশটা চালায় হলো পলিটিশিয়ানরা। আর পলিটিক্স কারা কারা করে? আপনি জেলা পর্যায়ে যান, উপজেলা পর্যায়ে যান, অনেক দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে অনেক লোকজন আছে যারা টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুনি, সন্ত্রাসী। এরা এক দলে ঠাঁই পায় না, আরেক দলে যায়, আরেক দলে ঠাঁই পায় না, আরেক দল আরেক আরেক দলে যায়। তো এদেরকে কোথায় আরও বিষ দাঁত এদের ভেঙে দেওয়া দরকার ছিল, কিন্তু না দিয়ে এদের বিভিন্ন রাজনৈতিক দলে ঠাঁই দেওয়ার কারণে কি হয়েছে, তারা যখন আস্তে আস্তে রাজনীতিতে পদ পাচ্ছে, তারপরে জনপ্রতিনিধি হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষ একশো বছরেও গুম, খুন, হত্যা, টাকা পাচার থেকে এই পলিটিক্যাল কালচার যদি চেঞ্জ না করতে পারে তাহলে কোনো সুষ্ঠু কন্ট্রিবিউশনের ভিতরে বাংলাদেশ আসতে পারবে না, বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ হিসাবে তালিকাভুক্ত হতে পারবে না। তো এখানে একটা জিনিস করা উচিত যে প্রতিটি দলের সিনিয়র নেতা থেকে শুরু করে একদম জুনিয়র নেতা, মানে নতুন যারা ইনক্লুডেড হচ্ছে দলের ভিতরে, প্রতি প্রতিটা পার্সনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, বাস্তব ব্যাকগ্রাউন্ড, সে কতগুলো অকাম কুকাম করছে সাস লাইকে এমন, তারপরে আপনার পলিটিক্যাল ম্যানার কতটুকু তার, আর বিহেভিয়ার কেমন, নলেজ, এগুলো প্রপার চেক করে তারপরে তার দলে ঢুকানো। যারা সিনিয়র সচিব আছে দলের, তাদের অবশ্যই এই জিনিসগুলো দেখা দরকার। যদি পরবর্তীতে সে অকাম কুকাম করে তাহলে অবশ্যই এটা তার রাজনৈতিক দলকে অবশ্যই এটা দায়ভার নিতে হবে। আর আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশি পার্লামেন্টারি সিস্টেম অনুসারে আপনারা দেখবেন কি যে বাংলাদেশের যে প্রাইম মিনিস্টার হয় সে একটা সুপ্রিম পাওয়ার পেয়ে যায়, মানে আপনার বিচার বিভাগ, আইন বিভাগ, আপনার নিজস্ব জনবল, দলীয় জনবল খাটিয়ে এমন একটা প্রসেস করে ফেলে যে পুরোপুরি বিরোধী দলকে পুরো দমন পীড়ন করে দেয়। সেটা আওয়ামী লীগ, বিগত সরকার আওয়ামী লীগের আমলেও হয়েছে, বিএনপি পুরো নিষ্পত্তি করে দিছিল। তো সো সেটা এখানে একটা কন্ট্রিবিউশন করা দরকার যে আহ, সরকার চাইলেও যেন এইচআর পলিসির মতন যে ট্রেড ইউনিয়ন যে পলিসি পলিসিটা হয় সেরকম সরকার চাইলেও যেন জনগণের উপর দমন পীড়ন না করতে পারে এবং আহ, জনগণ চাইলেও যেন আহ, কাজ কাম পড়াশোনা এগুলো বাদ দিয়ে যেন আহ, শুধু শুধু আহ, আন্দোলন গুজব এগুলো যেন সৃষ্টি না করে, যেন জনসমাগম না করে, সেদিকেও একটা কমিটমেন্টের ভিতরে আসতে হবে আমাদের। দ্বিতীয়ত হচ্ছে হলো আমাদের আহ, বর্তমান উপদেষ্টা হয়তোবা শান্তি ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভিতরে গুলিয়ে ফেলতেছে জিনিসটা। শান্তি প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা একটার সাথে অ্যাটাচড, হ্যাঁ, I also agree with you, but also যে আহ, আ- বাংলা বর্তমানে বাংলাদেশে যে আপনার আহ, আহ, প্রতিরক্ষা মন্ত্রণালয় মানে ডিফেন্স মিনিস্ট্রি যেটা আছে সেটা হচ্ছে হলো আপনার ডিফেন্স সিস্টেম, ডিফেন্স ফোর্স, আপনার ওদের ইনস্ট্রুমেন্টগুলো যে গোলা, বোমা, বারুদ, মিসাইল, অ্যাটম বোমা এগুলো নিয়ে ওরা কাজ করে এবং আহ, আহ, দেশের ভিআইপিদের প্রোটেকশন দেয়। অ্যান্ড অলসো তারা আহ, বহির্বিশ্ব থেকে কোনো দেশ বা কোনো গোষ্ঠী যেন বাংলাদেশকে আপনার আহ, বাংলাদেশের স্বাধীনতা, শান্তি, সার্বভৌমত্বকে যেন নষ্ট করতে না পারে সেজন্য তারা সর্বদা চেষ্টা করে। কিন্তু দেশের ভিতরে যদি রাজ- রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়, ধর্ম প্রোপাগান্ডা হয় বা যে কোনো কারণে, এনিওয়ে যে কোনো কারণে যদি রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয় বা জনসমাগম তৈরি হয়, সরকার কিন্তু এদের বুকের উপর মিসাইল মারতে পারবে না। তার জন্য একটা সুষ্ঠু কন্ট্রিবিউশন দরকার, এর জন্য একটা সুষ্ঠু শৃঙ্খলার ভিতরে দরকার, যেটা শান্তি ও শৃঙ্খলা বা শান্তি প্রতিরক্ষা মন্ত্রণালয় এটা করবে বা শান্তি মন্ত্রণালয় আলাদাভাবে করার দরকার জিনিসটা। আর একটা আর একটা লাস্ট অনলি আমার একটা টপিক হচ্ছে, সেটা হলো যে আ- আমাদের আ, দেখবেন কি সৎ মানুষ কারা, যাদের ভিতরে বিবেক জ্ঞান বুদ্ধি থাকে, মানে কোনটা খারাপ কোনটা ভালো, সেই বিবেক জ্ঞান বুদ্ধি যাদের ভিতরে আছে তারাই কিন্তু সৎ মানুষ। তাহলে আমাদের দেশে আহ, সর্বোচ্চ শিক্ষিত কারা? বিসিএস ক্যাডার, পিএইচডি হোল্ডার, মানে এরা তো সব কিছু জানে দেশের রুলস অনুসারে কোনটা লিগাল কোনটা ইললিগাল, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা জনগণের জন্য ভালো কোনটা মন্দ, এরা কিন্তু সব কিছু জানে। কিন্তু তবুও আমাদের দেশে কেন পলিটিক্যালি বা বলেন আপনার যারা সিনিয়র কর্ম কর্মকর্তা আছে তারা কেন দুর্নীতি করছে, বিসিএস ক্যাডার কেন ঘুষ খায়? এই জিনিসটার আমি জবাব দিতে চাই। কা- তারা ঘুষ খাওয়ার একটাই কারণ হচ্ছে হলো তারা ছোটোবেলা থেকে পড়ছে যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হালাল কোনটা হারাম, কিন্তু বাস্তবে তারা কোনোদিনও ইথিক্স প্র্যাকটিসটা করে না। যে কারণে দরকার শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে আহ, বা আমাদের বাচ্চা পর্যায়ে আহ, মানে আহ, ছোট শিশু যারা আছে তারা আহ, তারা যেন একদম ছোট থেকে ক্লাস টু বা থ্রি থেকে শুরু করে টেন পর্যন্ত যেন আহ, নৈতিকতা শিক্ষার যে জিনিসগুলো থাকে সেগুলো বইয়ে ইনক্লুডের পাশাপাশি আপনার সেভেন্টি পার্সেন্ট দিতে হবে হলো তারা যেন ইথিক্স বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস কতটুকু করতেছে সেটা দেখারও বিষয়। যখন একটা বাচ্চার আহ, আহ, যখন মা- মানসিকতা একদম কোমল থাকে তখন থেকে যদি আপনি তার ভিতরে নৈতিকতা প্র্যাকটিসটা ঢুকাই দিতে পারেন, এরা বড় হলে কোনোদিনও দুর্নীতিবাজ অন্তত যাই হোক দুর্নীতিবাজ অন্তত হবে না। তো আহ, এ- এটা হলো আমার শেষ কথা। যত দ্রুত সম- সম্ভব স- সরকার শান্তি মন্ত্রণালয় তৈরি করুক, প্রতিষ্ঠা করুক, এটা চাই। আমি এটার জন্য প্রায় তিন সাড়ে তিন বছর ধরে খাটতেছি, বিগত সরকারের আমলে খাটছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। আমি ওই যে আপনার পলিটিক্যাল কালচার চেঞ্জ কিছু কিছু বিষয় ছিল যে কারণে সরকার হয়তো এটা সুইটেবল হচ্ছিল না, মানে কোনো দলই চায় না যে তার নিজের পায়ে কুড়াল মারতে, সে কারণে আমারও কোনো কিছু হয়নি। মাঝখানে আমি শান্তি মন্ত্রণালয় দিয়াতে ডক্টর ইউনূসের দালাল হয়ে গেছিলাম, অনেক কিছু হয়েছে। তা আমি আবারও চেষ্টা করেছি, আমি থেমে যাইনি। আমি শান্তি মন্ত্রণালয় মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি চেষ্টা করে যাবো বাংলাদেশ শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য। এটা আমার শেষ কথা। আমরা যুব সমাজ, আমি বাংলাদেশ, আমি
আপনার কি আপনার কি মনে হয় এখন শান্তি মন্ত্রণালয় নাই?
না, অবশ্য শান্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা হয়নি তো
বুঝতে পারলাম।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি। আপনার কাছে কি মনে হচ্ছে যে যদি মানে যে যে কোনো সরকার যদি বাংলাদেশে আসে, বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন বা এখন বর্তমান উপদেষ্টা আছে ইউনূস সাহেব, যদি শান্তি মন্ত্রণালয় যদি চালু করেন, তাহলে কি আপনার কাছে মনে হয় যে আপনি যেই মানে দাবিগুলো তুলে ধরেছেন এ- এগুলা থেকে হচ্ছে মানুষ কিছুটা হলেও হচ্ছে রেহাই পাবে? এটা যদিও সম্পূর্ণ না হলেও কিছুটা হলেও রেহাই পাবে, আপনার কাছে কি এরকম মনে হয়?
কিছুটা আমরা যদি সম্ভব দেখেন অনেক, হ্যাঁ আমি একটা জিনিস আপনাকে বলি যে হ্যাঁ অবশ্যই এটা হবে। কারণ হলো কি, আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু স্বাস্থ্যে আমরা কতটুকু ডেভেলপ, আমাদের থেকে কিন্তু চাইনিজরা বেশি বাঁচে, কিন্তু ওদের দেশের কিন্তু আবার কিন্তু বেশি পলিউশন হয় মেট্রোপলিটন সিটিগুলোতে, তবুও কিন্তু ওরা বেশি বাঁচতেছে। তা আমরা যদি এটা প্রপার নিয়ে প্রপার যদি একটা কন্ট্রিবিউশনের ভিতরে রাখতে পারি, তা অবশ্যই আমরা ফলাফল পাবো।
আর আর আপনি বলছেন যে তিন বছর ধরে এই বিষয়টা নিয়ে হচ্ছে আপনি খাটাখাটনি করছেন, বাট আপনার সাথে তাহলে আ, মানে আপনি আরো কিছু লোক কেন রাখলেন না, বা যদি রাখতেন তাহলে হচ্ছে এটা আপনার।
আমি আমি চেষ্টা করে যাচ্ছি। আমি বিজয় সরণি থেকে আপনি আমি আমি হ্যাঁ হ্যাঁ আপনার ইউ.